সিরাজগঞ্জের শাহজাদপুরে সাংবাদিক আব্দুল হাকিম শিমুল হত্যার প্রধান আসামি হালিমুল হক মিরুকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর শ্যামলী থেকে রোববার রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে রাজনৈতিক পরিচয় শিমুল হত্যাকারীরা ছাড় পাবে না বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম।
শিমুল হত্যার পরপরই আত্মগোপন করেন সিরাজগঞ্জের শাহজাদপুরের পৌর মেয়র হালিমুল হক মিরু। তার গুলিতেই শিমুলের মৃত্যু হয় বলে অভিযোগ রয়েছে। ঘটনার পরপরই মিরুকে গ্রেপ্তারের দাবি ওঠে বিভিন্ন পর্যায় থেকে। রোববার রাতে ঢাকা পুলিশের সহায়তায় রাজধানীর শ্যামলী থেকে মিরুকে গ্রেপ্তার করে সিরাজগঞ্জ পুলিশ। তাকে ঢাকা থেকে সিরাজগঞ্জে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে শাহজাদপুরে গিয়ে সাংবাদিক শিমুল হত্যার বিষয়ে সরকারের কঠোর অবস্থান জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। শিমুলের স্ত্রীকে চাকরি দেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।
এবং একজন সৎ সাংবাদিক শিমুল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং টার্গেট করে হত্যা করা হয়েছে, এবার কোনো সন্দেহ নেই। এবং আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা বাহিনীকে আমি আগে নির্দেশ দিয়েছিলাম, ইতিমধ্যে সাতজনকে ধরা হয়েছে এবং অন্যদেরকেও ধরা হবে, সে যেই হোক তাকে ধরা হবে। এবার কোনো আপনি নিশ্চিত থাকতে পারেন তাকে ধরা হবে, কারণ সাংবাদিক হত্যার পরে এই ধরনের অপরাধীকে ছাড় দেওয়া হবে প্রশ্ন ওঠে না।
শিমুলের হত্যাকারীদের বিচারের দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ, মানববন্ধন করেছে সাংবাদিকদের বিভিন্ন সংগঠন। আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের ডাকও দেয়া হয়েছে।
আমাদের একটি আবেদন, দ্রুত বিচার আইনে বিচার করে আপনি নির্দেশ দিন, আপনি আজকে নির্দেশ দেবেন তার ফাঁসি হতেই হবে। এবং প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটি আবেদন, ভয়ঙ্কর ষড়যন্ত্র চলতেছে আপনার বিরুদ্ধে।
এদিকে পৌর মেয়র হালিমুল হক মিরুকে দল থেকে বহিষ্কারের সুপারিশ করেছে আওয়ামী লীগের উপজেলা committee. Shahriar Anirban, Independent News, Dhaka.